আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেবিতে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এখন অবস্থান করছি জগন্নাথপুর উপজেলার সৈয়দপুর এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সৈয়দপুর চৌধুরী বাড়ি একটি ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে, বিনামূল্যে চক্ষু শিবির।
সামনে যাও, সামনে যাও।
আর যার আজকে যারা আজকে মেডিকেল ক্যাম্পটি করে যাচ্ছেন প্রতিনিয়ত, আপনারা জানেন উনি বিভাগের প্রত্যন্ত অঞ্চলে তারা নিয়মিত মেডিকেল ক্যাম্প করে থাকেন। শাহজালাল আই কেয়ার সেন্টারের চেয়ারম্যান এখন উপস্থিত হয়েছেন, আমরা কথা বলবো। মারুফ ভাই সমাজসেবী, উনি সব সময় প্রত্যন্ত অঞ্চলে ফ্রি মেডিকেল ক্যাম্প করে থাকেন। আমরা ওনার কাছ থেকে আমরা জানবো যে আজকে যে আপনারা যে প্রতিনিয়ত এই ক্যাম্পটি বা আপনারা যে দ্বারা অব্যাহত রয়েছে, সেগুলোকে আমরা সাহেবের কাছ থেকে প্রথমে আমরা জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ উপস্থিত সকলকে। আমি শাহজালাল আই কেয়ারের চেয়ারম্যান হিসাবে আমাদের আজকের এই প্রোগ্রাম কিভাবে আমরা বাস্তবায়ন করব এবং কার সহযোগিতায় এই প্রোগ্রামটা হচ্ছে এই বিষয়ে আপনাদের একটু দৃষ্টিপাত করব। আমাদের আজকের এই প্রোগ্রাম যার স্পন্সরশিপে আয়োজন হয়েছে উনি হচ্ছেন সৈয়দ মারুফ আহমেদ, উনি লন্ডন প্রবাসী। আমাদের দেশে টাকা পয়সা আছে এরকম মানুষের অভাব নাই, কিন্তু কোনো সেবামূলক জনসংহতিমূলক কোনো কাজে ব্যয় করার মানসিকতা অনেকেরই থাকে না। আমার কোটি কোটি টাকা আছে কিন্তু আমি কেউ এক টাকা দিতে রাজি নাই। কিন্তু আমাদের এই জনাব সৈয়দ মারুফ আহমেদ উনি লন্ডন থেকে বইয়া উনি চিন্তা করছে যে ওনার সৈয়দপুর এলাকার মানুষের যদি চক্ষু সেবা দেওয়া যায়, উনি প্রাথমিকভাবে চোখের যে সমস্যাগুলো আছে সেগুলো যদি চিহ্নিত করা যায় এবং যাদের চশমা প্রয়োজন চশমা দেওয়া যায়, ঔষধ প্রয়োজন ঔষধ দেওয়া যায়, যাদের অপারেশন প্রয়োজন তাদের অপারেশনের ব্যবস্থা করা যায়। এই চিন্তা থেকে সৈয়দ মারুফ আহমেদ উনি আমাদের সৈয়দপুর ব্যবসায়ী সমিতির সভাপতি জনাব সৈয়দ সানাওয়ার আলী মৌলানা সাহেবের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আজকের এই প্রোগ্রামের ব্যবস্থা করছেন। তো আজকের এই প্রোগ্রামে আমরা দু একটা কথা আনুষ্ঠানিকভাবে বলার জন্য একটা পরিবেশ তৈরি করা দরকার। সেই হিসাবে আমাদের আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আপনাদের ঐতিহ্যবাহী সৈয়দপুর চৌধুরী বাড়ি জামে মসজিদের ইমাম ও খতিব জনাব হযরত মৌলানা সৈয়দ আবু আলী সাহেব। সভাপতি হিসাবে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। অতিথি হিসাবে আসন গ্রহণ করা এবং এই অনুষ্ঠানের আয়োজক হিসাবে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি সৈয়দপুর ব্যবসায়ী সমিতির সভাপতি সৈয়দ সানাওয়ার আলী মৌলানা সাহেবকে।
প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন সুদূর সিলেট থেকে সৈয়দ মারুফ আহমেদ সাহেবের এই প্রোগ্রামের কথা শুনে একটা স্বেচ্ছাসেবী সংগঠন সিডাপ, Socio Economic Development Association of Bangladesh, যেটার একটা প্রকল্প হচ্ছে শাহজালাল আই কেয়ার, আমাদের চেয়ারম্যান সাহেবও ছুটে আসছেন এই মহতি উদ্যোগটাকে সফল করার জন্য। উনি আজকের এই সভায় সভাপতিত্ব, এই প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করবেন জনাব সুলেমান হোসেন, প্রেসিডেন্ট সিডাপ। উনি ওনার আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এছাড়া এই প্রোগ্রামে সৈয়দ মারুফ
আমাদের বাজারের সভাপতি ওরা শাহিদ আহমদ।
আছেন, হ্যাঁ আছেন, আচ্ছা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সৈয়দপুর ব্যবসায়ী সমিতির সহসভাপতি জনাব মৌলানা সাঈদ আহমেদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সিডাপের সেক্রেটারি জেনারেল জনাব রেজাউল করিম, মোহাম্মদ রেজাউল করিম হিরণ। এছাড়া সৈয়দপুর এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আমরা আমাদের মূল কাজে যাওয়া জরুরি, যেহেতু এখানে বিদ্যুতেরও সমস্যা। আমরা আমাদের যে পরিমাণ ফোর্স নিয়ে আসছি, আশা করি যে কয়জন রুগী আসুক আমরা শান্তিপূর্ণভাবে দেখে শেষ করে যাব। এখন আমি যে আলোচনাটা করব সেটা হচ্ছে যে আমরা আজকে এখানে কি সুযোগ পাব। এক নাম্বার হলো আপনার চক্ষু বিশেষজ্ঞ একজন ডাক্তার, উনি ডাক্তার লব রায়, উনি চোখের উপর ডিগ্রি করা, উনি diploma optometry and low vision নামে একটা ডিগ্রিধারী। উনি আপনার চোখের প্রাথমিক সমস্যাগুলো দেখে চিহ্নিত করে ঔষধ লিখে দিবেন এবং ঔষধের পাশাপাশি এই রোগটা পরিপূর্ণভাবে চিহ্নিত করার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা লাগলে সেটা উনি লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে এই পরীক্ষাগুলো করার জন্য আমাদের আরেকজন ডাক্তার আছেন, উনি একজন মহিলা ডাক্তার শাহ শরীফা আক্তার। উনি হলো অপথালমোলজির উপর টেকনিক্যাল কোর্স করা। উনি আপনাদের চোখের যে পরীক্ষাগুলো ডাক্তার সাহেব দিবেন ওইটা উনি সম্পাদন করবেন। আর এই পরীক্ষা করার পর যদি কারো কোনো চশমা প্রয়োজন হয়, অতি দরিদ্র হইলে আমরা চশমা দিয়ে দিব। আর যারা সচ্ছল ব্যক্তি এরা তো চাইলেও চশমা নিবে না, কারণ এটা তো সহযোগিতা। আপনার আমরা জানি যে আমাদের সমাজে এখনো প্রচলিত আছে, যারা আর্থিকভাবে সচ্ছল এরা অন্য কারো সহযোগিতা সহজে নেয় না, নিজের থেকেই খরচ করে। এই জাতীয় যদি কেউ মনে করেন যে আমি এই সহযোগিতা নিব না, আমি নিজের থেকে কিনে নিব, তাহলে আমরা তাকে ওই প্রেসক্রিপশনটা লিখে পাওয়ার লিখে আমরা কাগজ দিয়ে দিব। আর যারা আর্থিকভাবে দুর্বল তাদের জন্য আমরা চোখের পাওয়ারই চশমা দিব।
এরপরে যাদের চোখে অপারেশনের সমস্যা আছে, যেমন একজন লোক সে চোখে দূরে দেখে না, বয়স হয়ে গেছে, চোখে ছানি পড়ে গেছে। আমাদের দেশের চক্ষু রোগীদের শতকরা আশি ভাগ যারা আছে তাদের চোখে ছানি হয়। এটা একেবারে আমাদের প্রকৃতির নিয়ম, আল্লাহ প্রদত্ত নিয়ম যে শতকরা আশি জন লোক পৃথিবীতে আসার পরে বয়স হইলে তার চোখে ছানি পড়বে। বাকি বিশ জন লোক হইলো ভাগ্যবান, এরা মৃত্যুর আগের দিনও ভালো দেখে। সচরাচর কিন্তু আমরা এটা দেখতেছিও। তো এই হিসাবে আমাদের যারা ছানি পড়া রোগী, যারা দূরদৃষ্টির কারণে দূরের কিছু দেখে না, তাদের চোখের ছানি অপারেশনের জন্য আমরা বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করব। সেক্ষেত্রে সিস্টেমটা হলো, আমরা আজকে যাদের ছানি রোগী পাবো তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে নিব এবং আমরা পর্যায়ক্রমে পর্যায়ক্রমে যদি আমরা বিশ জন পাই তাহলে পাঁচজন পাঁচজন করে নিয়ে আমরা অপারেশনটা করে দিব। কারণ একসাথে নিলে অনেক জাম ঝামেলা হয়, সঠিক চিকিৎসা হয় না। এই কারণে আমরা পর্যায়ক্রমে ছানি রোগীদের অপারেশন করাই দিব। এটা আমরা মৌলানা সানাউর আলী হুজুরের সাথে যোগাযোগ করে এই ব্যবস্থাটা করব। আর আপাতত যেটা হলো, প্রাথমিক চিকিৎসাটা পাইলেন, একটা ঔষধ লাগলে ঔষধ পাবেন, চশমা পাইলে চশমা পাইলেন, আর আপনার কি সমস্যা সেটা চিহ্নিত করে আপনি জানিয়ে গেলেন যে আমার চোখে এই সমস্যা আছে। এই যে মহতি উদ্যোগটা যিনি আয়োজন করছেন উনি হলেন সৈয়দ মারুফ আহমেদ। আর আপনাদের এই সৈয়দপুর চৌধুরী বাড়ির একটা ঐতিহ্য আছে, এটা ব্রিটিশ আমল থেকে একটা ঐতিহ্যবাহী বাড়ি, বাহী বাড়ি। এই বাড়ির এই কৃতি সন্তান সৈয়দ মারুফ আহমেদ, ওনার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং আমি ওনার কাছে একটা আবেদন করব জনাব মৌলানা সৈয়দ সানাউর আলী হুজুরের মাধ্যমে যে উনি যেন একটা ট্রাস্ট গঠন করেন, সৈয়দ মারুফ আলী ট্রাস্ট নামে, সৈয়দ মারুফ আহমদ ট্রাস্ট নামে উনি একটা ট্রাস্ট গঠন করে, যে ট্রাস্টের মাধ্যমে বাংলাদেশে এরকম পিছিয়ে পড়া যারা চক্ষু রোগী আছে তাদের চোখের প্রাথমিক পরিচর্যা, চোখের অপারেশন এবং চোখের চশমা বিতরণ করার একটা ব্যবস্থা হয়। যেহেতু আল্লাহ ওনাকে তৌফিক দান করছেন, উনি যদি চান এবং ওনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মিলে যদি একটা চ্যারিটি অর্গানাইজেশন করেন, বাংলাদেশে ওনার একজন বিশ্বস্ত প্রতিনিধি হলো জনাব সৈয়দ মাওলানা সানাওয়ার আলী, যার ব্যাপারে আপনার এই অঞ্চলের সবাই অবগত আছেন, যিনি যিনি একজন সজ্জন ব্যক্তি, সততার ক্ষেত্রে ওনার কোনো জুড়ি নাই। তো আমার মনে হয় ওনার মাধ্যমে উনি লন্ডনে একটা ট্রাস্ট গঠন করে প্রতি বছর যদি এরকম অন্তত এই সেবা কার্যক্রম চালু রাখেন, তাইলে এই এলাকার মানুষ যারা সুবিধা বঞ্চিত তারা সহযোগিতা পাবে। এটা আমার আবেদন জনাব সানাওয়ার আলী হুজুরের মাধ্যমে। আর আমি আমার বক্তব্য এত বেশি আর বলছি না, আমি মূলত স্বাগত বক্তব্য দিছি এবং আয়োজক হিসাবে আজকের এই অনুষ্ঠানে
আমার চৌধুরী বাড়ির আমার চাচা শাকিল চাচা বাড়ির উপস্থিত রাহি
আচ্ছা।
তো চৌধুরী বাড়ির শাকিল ভাইও উপস্থিত আছেন আর রাহি ভাই আছেন, ওনারাও এই বিষয়টা শুনছেন।
রাহি।
আশা করি ওনারা এই বিষয়ে উদ্যোগ নেবেন, কারণ এই মহৎ কার্যক্রম সবাই করতে পারে না, এই সৌভাগ্য সবার হয় না। তো আমি সবার প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমি এই পর্যায়ে অনুরোধ করব আজকের এই প্রোগ্রামের আয়োজকদের পক্ষ থেকে বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি জনাব মৌলানা সৈয়দ সানাওয়ার আলী হুজুর ওনার স্বাগত বক্তব্য প্রদান করবেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিনামূল্যে চক্ষু চিকিৎসার সম্মানিত সভাপতি সাহেব ও উপস্থিত আমার চক্ষু ডাক্তারগণ এবং চৌধুরী বাড়ির আমার চাচাগণ এবং আমাদের এলাকার চক্ষু রুগী হইতে আমাদের কিছু সংখ্যক মুরব্বিয়ান এবং ইয়ন এবং মহিলারা আপনারা সবাই আসছেন, বিনামূল্যে চিকিৎসা হবে এই বলিয়া আমরা এলানও করেছি। আমরা এখনও আমাদের চেয়ারম্যান সাহেব বলে গেছেন এখানে আমরা কি কি জিনিস আপনাদেরকে দিব এবং কী ধরনের সেবা হবে আপনারা বুঝেছেন। ইনশাল্লাহ আমরা তাদের সাথে আলোচনা করেছি। আপনারা যত রুগী হন না কেন, ওনারা বলছেন কমপক্ষে তিনশো রুগী আমরা দেখতে পারবো সারাদিনে। এই তিনটা পর্যন্ত হলে, চারটা পর্যন্ত হলে রুগী তৈয়া আমরা আমরা এখান থেকে তারাও যাইবেন না, আমরাও যাইব না। তো এই বললে আপনারা কোনো ধরনের সিরিয়াল যেরকমভাবে আসছে সিরিয়াল অনুযায়ী আপনারা দেখানো হবে। আপনারা হইচই না করিয়া শান্তি শৃঙ্খলা হবে। মহিলাদের আমরা আলাদা একটা জায়গা করব, পর্দা আছে, অন্য মহিলারা বসবেন এবং মহিলারা বসে সিরিয়াল ডাকবো, ওনারা আইয়া দেখবেন। আমাদের রুগী, আমাদের ডাক্তার সাহেবগণ, বিচক্ষণ ডাক্তার সাহেবগণ আমাদের সামনে উপস্থিত আছেন। আপনারা আমার এই যে ছোটো ভাই সৈয়দ মারুফ আহমদ, এ অসুস্থ মানুষ, এরপরেও এই অবস্থায় এই আয়োজনটা করছে। গ্রামের যারা আছেন, যে বিগত বাইশ সালে যে যে আসছিল আপনারা সবাই দেখছেন, অসুস্থ মানুষ, কিন্তু তার আত্মাটা এত বড়, সে সামাজিক কাজ সবসময় করতে চায়, সবসময় সামাজিক কাজ করতে চায়, কিন্তু এই অসুস্থতা অবস্থায় এই আয়োজন করছে। আগামীতে আরও আয়োজনের তার আছে, আগ্রহ আছে। তাই বললে আপনারা আমার এই ছোটো ভাই লাগি কাজ করে দোয়া করবেন যে তাকে আল্লাহ সুস্থ হায়াত দান করুক এবং দীর্ঘ হায়াত দিতা এবং সুস্থতা দান করতাম। তখন আমরা আজকের এই অনুষ্ঠানের আমরা এই সৈয়দপুরের প্রবীণ আমরা দুই একজন আলিমের মধ্যে, মুরব্বীর মধ্যে আমাদের মসজিদের ইমাম ও খতিব এবং আমাদের সৈয়দপুর বালিকা মাদ্রাসার সুনামধন্য এই মুহতামিম সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছেন। উনি আমাদের আজকে সভাপতিত্ব করবেন এবং আমাদের রাজনীতিবিদ এস এম শাহিদ আহমদ সুনামগঞ্জ জেলা শাখার বাংলাদেশ খেলাফত মজলিসের সহসভাপতি এবং আমাদের বাজার সমিতির সহসভাপতির দায়িত্বে উনি আছেন এবং আমাদের বাজার আমাদের সৈয়দপুরের সবচেয়ে বড় মসজিদ দরগা মসজিদ যেটা বলে বলা হয়, এই দরগা মসজিদের উনি সেক্রেটারিও আছেন, বর্তমান সেক্রেটারি। দয়া করি আপনারা কাছে আমি যেগুলা কইলাম, আমার ডাক্তার সাহেব এখন আছেন, আপনারা ধৈর্য ধরবা, আপনারা অস্থির হইবা না আর নিরাশ হইবা না যে আমরা আইলাম ডাক্তারি হইল না, ইলা কোনো নিরাশ হই না। রাত আটটা হয় দশটা হয় আমরা ইনশাল্লাহ টান টান দিয়ে আমরা বুঝে রেখে আপনারা ডাক্তারি করাইমু, আপনারা নিরাশ হইবা না, হইচইটা করবা না। আমাদের এই ঐতিহ্যবাহী সৈয়দপুর এবং ঐতিহ্যবাহী আমরা আমরা চৌধুরী বাড়ি, আমরা এই চৌধুরী বাড়ির ঐতিহ্য আমরা তাদেরকে দেখাই দিতাম এবং আগামীতেও আমরা তাদের সেবা আমরা এরকমভাবে আমরা ফাইয়া দিতাম। এই বলি আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সংক্ষেপে
ধন্যবাদ জনাব মৌলানা সৈয়দ মারুফ আলী, বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি এবং প্রোগ্রাম আয়োজকদের পক্ষে উনি স্বাগত বক্তব্য দিয়েছেন। উনি স্পষ্ট ভাষায় আপনাদের বিষয়টা বর্ণনা করছেন। আমরা ধৈর্য সহকারে চিকিৎসা দেওয়ার চেষ্টা করব, আপনারাও চিকিৎসা নেবেন, এই নিয়ে কোনো দ্বিমত নাই ইনশাল্লাহ। এই পর্যায়ে আমি অনুরোধ করব বাজার ব্যবসায়ী সমিতির সহসভাপতি জনাব মৌলানা শাহিদ আহমদ হুজুরকে ওনার মূল্যবান দু একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলার জন্য।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফ্রি বিনামূল্যে শিক্ষা শিবির সভার আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, উপস্থিত আগত আমাদের চিকিৎসকবৃন্দ, উপস্থিত সৈয়দপুরের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত সর্বস্তরের জনতা, আজকে এই এত সুন্দর আয়োজনের জন্য আমাদের চৌধুরী বাড়ির এক ভাই জনাব মারুফ আহমদ, উনি যে আয়োজন করেছেন সত্যি একটি প্রশংসার দাবিদার।
আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ওনাকে মোবারকবাদ জ্ঞাপন করছি এই সুন্দর আয়োজনের জন্য। আসলে সৈয়দপুরের প্রত্যন্ত অঞ্চলে এই ধরনের আয়োজনের প্রয়োজন আছে। অনেক ঘনবসতি গ্রাম, অনেক লোক এই গ্রামে বাস করেন। এই জন্য ওনারা যে সুন্দর আয়োজনের উদ্যোগ গ্রহণ করেছেন, সেই জন্য আমি আবারও মোবারকবাদ জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মৌলানা সাঈদ আহমদ অত্যন্ত সুন্দর ভাষায় বক্তব্য প্রদানের জন্য। আমি এই পর্যায়ে আপনাদের অনেক গরমের মধ্যে অপেক্ষা করতে হচ্ছে, কাজেই আমি স্বল্প সময়ের মধ্যে কাজ শেষ করে ফেলবো। এই পর্যায়ে আমি বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করতেছি Socio Economic Development Association of Bangladesh SEDAP, Shahjalal eye কেয়ারের সহযোগী অঙ্গ সংগঠন। এই সংগঠন থেকে আমাদের প্রেসিডেন্ট চলে আসছেন এই সৈয়দ মারুফ আলী সাহেবের প্রোগ্রামটা দেখার জন্য আগ্রহ নিয়ে। এ সেই হিসাবে উনি আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবেন, তারপরে সভাপতির বক্তব্যের মাধ্যমে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমি জনাব সুলেমান হোসেন প্রেসিডেন্ট সিডাপকে ওনার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে সভার সভাপতি মৌলানা সৈয়দ আবু আলী ইমাম চৌধুরী বাড়ি জামিয়া মসজিদ, উপস্থিত আছেন মৌলানা সৈয়দ সানোয়ার আলী বাজার কমিটির সভাপতি, উপস্থিত আছেন বাজার কমিটির সহ সভাপতি
শাহিদ আহমদ।
শাহিদ আহমদ, উপস্থিত আছেন Socio Economic Development Association of বাংলাদেশের সাধারণ সম্পাদক জনাব হিরণ সাহেব, উপস্থিত আছেন শাহজালাল আই কেয়ারের স্বত্বাধিকারী জনাব শাহেদ আহমদ এবং অত্র এলাকার মুরব্বিয়ান। আমরা শাহজালাল আই কেয়ার এবং সিডাপ আমরা মানুষের জন্য বিভিন্ন জায়গায় এই ধরনের সেবামূলক কাজ করে থাকি। সিডাপ হলো একটা এনজিও এবং শাহজালাল আই কেয়ার হলো একটি আই হসপিটাল। আমরা যৌথভাবে কাজ করি এবং আমরা আমাদের সাধ্যমতো আপনাদেরকে সারা সিলেটে আমরা আমাদের তৌফিক আম্মা আমরা যতটুকু পারি সাহায্য সহযোগিতা করি এবং আমাদের হাত খোলা। আমরা চাই এই ধরনের আজকে যে আয়োজন করেছেন যে বিনামূল্যে চক্ষু শিবির সৈয়দ মারুফ আহমেদ সাহেব লন্ডন প্রবাসী, এই ধরনের কাজে আরও প্রবাসীরা এই কাজে আরও এগিয়ে আসবেন, আমরা সেই ধরনের আশাবাদ ব্যক্ত করতেছি। এবং পূর্ববর্তী বক্তা আজকের উপস্থাপক শাহেদ সাহেব বলে গেছেন যে উনি যেন একটা ফাউন্ডেশন এটারে রূপান্তরিত করেন। এটাতে যদি আমরা আমাদের তরফ থেকে কোনো ধরনের সহযোগিতা লাগে ওনার ভাইকে আমরা পরামর্শ দেব। এবং এইটা দিনে আজকে জীবিত থাকা অবস্থায় পাবেন, মৃত্যুকালেও পাবেন। এগুলো হইল দিন এবং আখেরের জন্য করা। উনি বলেছেন যে অনেকের কাছে টাকা পয়সা আছে, কিন্তু অনেকের এই সাহস করেন না বা অনেকে এই জিনিস উদ্যোগ নিতে পারেন না। কিন্তু অনেক মানুষ আছে, যেমন আমাদের কাছে এই ধরনের টাকা পয়সা নাই, কিন্তু আমরা চাই আমরা আমাদের মন থেকে যতটুকু সম্ভব আমরা যতটুকু পারি সাধারণ মানুষের কাছে এসে সাধারণ মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই এনজিওটা এবং শাহজালাল আই কেয়ার দিনে দিনে যেন বৃহত্তর সিলেট পার হয়ে সারা বাংলাদেশে আজকে গ্রাম গ্রামীণ ব্যাংক ব্রাক আশা যেভাবে সারা বাংলাদেশে কাজ করতেছে, আমরাও যেন সারা বাংলাদেশে আপনাদের কাছে এসে আপনাদেরকে আমরা এই ধরনের চক্ষু শিবির থেকে ধরে যত ধরনের চিকিৎসা সেবা এবং সামাজিকভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব
একটা মুনাজাত হইলে
সুলেমান ভাইকে। এখন আজকের অনুষ্ঠানের সমাপ্তির পর্যায়ে আসছি আমরা। আজকের সভার সম্মানিত সভাপতি সৈয়দপুর চৌধুরী বাড়ি জামে মসজিদের সম্মানিত হুজুর জনাব মৌলানা সৈয়দ আবু আলী হুজুরকে ওনার দু একটি কথা বলে আজকের অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণার জন্য এবং অনুষ্ঠানের আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আমরা মানব জাতি, আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টির মধ্যে আমাদেরকে শ্রেষ্ঠ সৃষ্টির শ্রেষ্ঠ মানব জাতি হিসাবে রূপান্তরিত করেছেন, সৃষ্টি করেছেন। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের সেবা করবে। আল্লাহ পাক ইরশাদ ফরমান, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাইছে মানুষের উপকারের জন্য, তোমার থেকে মানুষের উপকার হবে। তাই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন যে যারা কোনো দুস্থ, অসহায়, দরিদ্র, নিরাশ্রয়, নিরুপায়, তাই যারা সাহায্য করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দুনিয়া আখিরাতে সাহায্য করবে। দুনিয়া এবং আখিরাতে তার বিপদও আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবা। তাই আজকের এই মহতি উদ্যোগ এরই একটা অংশ, মানবতার সেবায় যা সমস্ত যে সংস্থা আসছেন, ডাক্তার সাহেবগণ আসছেন, যারা আয়োজন করছেন, সকলের এই আয়োজন সাহায্য সহযোগিতা যেন আল্লাহ পাক কবুল করেন এবং এইগুলা যেন আমাদের জীবনের ইহ পরকালীন মঙ্গল বয়ে আনে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি এবং কাজের সূচনা আরম্ভ করার জন্য।
যে একটা মুনাজাত দেখছো, মুনাজাত।
ধন্যবাদ। আমরা অনুষ্ঠান শেষ করছি আমাদের সম্মানিত সভাপতির ঘোষণার মাধ্যমে এবং অনুষ্ঠান শুরু হয়ে যাবে চিকিৎসা কার্যক্রম। তার আগে আমরা আজকে যে এখানে আমরা একত্রিত হয়েছি আর এই ধরনের একজন বুজুর্গ হুজুর আমাদের সামনে আসেন, আল্লাহ আমাদের সকলকে উনার উসিলায় এবং আমরা যেন মাফ পাই এরকম একটা পরিবেশ যেহেতু আছে, আমরা হুজুরের কাছে আমরা দোয়া প্রার্থনা করতেছি। মুনাজাতের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা সবাই নেক হায়াত দান ফরমাও, শারীরিক সুস্থতা এনায়েত ফরমাও, হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ যারা বেমার অসুখ বিসুখ বিভিন্ন রকম আছেন, আল্লাহ তারা সুস্থতা এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, মানবতার সেবায় আমরা নিয়োজিত রাখো মাবুদ। ইয়া আল্লাহ, আজকের এই উদ্যোগে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, আমার ভাতিজা মারুফ আহমদের এই উদ্যোগকে আল্লাহ কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে আমরা ভাই বোন আত্মীয় স্বজন যারা আছেন সকলে আল্লাহ তুমি নেক হায়াত দান ফরমাও, হালাল কামাই রুজি করার তৌফিক এনায়েত ফরমাও, বিপদ মুসিবত থেকে তারারে আমরা সবাই হেফাজত ফরমাও। আজকে যে ডাক্তার সাহেবগণ আসছেন, আল্লাহ তারার এই উদ্যোগে তারার এই সহযোগিতারে কবুল ফরমাও। যে সমস্ত রুগী সকল আসছেন, আল্লাহ তারারে সুস্থতা দান করিও। ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।